জীবনে যাই করুন না কেন, কাউকে ইউজ করার চেষ্টা করবেন না। আপনার নিজের শান্তির জন্য অন্য একটা মানুষের জীবন নষ্ট করে দিয়েন না। মানুষটা যখন বুঝে যাবে আপনি তাকে কখনোই ভালোবাসেন নাই, শুধু নিজের সুবিধার জন্য তাকে ইউজ করছেন, সে আর ঠিক থাকতে পারবে না। কাউকে ইউজ করার মতো জঘন্য কাজ খুব কমই আছে। একা থাকেন, তাও কারো জীবন নষ্ট করবেন না। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। হিংসার কোনো ওষুধ এখনও আবিষ্কার হয়নি, তাই যারা জ্বলছে তাদের জ্বলতে দাও। তেল শেষ হয়ে গেলে নিজে থেকে নিভে যাবে। মানুষের মুখে কখনো তালা দেওয়া যায় না। মানুষ হলো প্রতিবাদের অস্ত্র। তুমি যতই ক্ষমতাশালী হও না কেন, মানুষকে ভয় দেখিয়ে তোমার ক্ষমতা বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। তাদের থেকে দূরে থাকুন। 1 নাম্বার, যারা তোমাকে ছোট মনে করে। 2 নাম্বার, যারা তোমাকে মিথ্যা বলে। 3 নাম্বার, যারা তোমাকে ব্যবহার করে। 4 নাম্বার, যারা তোমাকে অসম্মান করে। যাকে সাথে নিয়ে দুনিয়ায় সাথে লড়াই করতে প্রস্তুত ছিলাম, যুদ্ধের ময়দানে গিয়ে দেখলাম তিনি ছিলেন শত্রুপক্ষের সেনাপতি। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে, তখন তুমি হৃদয়কে গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষ অনেক স্নেহ। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালোও করতে পারে, খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান কেবল ভালোই করবে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো মিষ্টি কথা, আর সবচেয়ে বড় প্রতারণা হলো ভালোবাসার মুখোশ। কারণ মানুষ ফুলের মতো সুন্দর, আবার কাঁটার মতো বিষাক্ত। জীবনে সফলতা পেতে হলে প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। অন্যর কথা, ব্যর্থতা বা বাধা কখনো তোমার পথ আটকাতে পারবে না, যদি তুমি নিজের স্বপ্নে অটল থাকো। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপেই একদিন তোমাকে তোমার বড় লক্ষ্য কাছে পৌঁছে দেবে। মনে রেখো, যারা হাল ছাড়ে না তারাই ইতিহাস গড়ে। ভয়ই হলো মৃত্যু, ভয়ই হলো পাপ, ভয়ই হলো নরক, ভয়ই হলো অসাধুতা, ভয়ই হলো জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকে সৃষ্টি হয়েছে। ভালো লাগার সময়গুলো হয়তো সবসময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর হয়ে থাকে।
আমি হলাম সেই মানুষ যার জীবনে অভিযোগ বোঝার মতো, রাগ ভাঙিয়ে কাছে টেনে নেওয়ার মতো, একাকিত্বের সঙ্গী হওয়ার মতো, মন খারাপের দিনে পাশে থাকার মতো কেউ নেই। অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। জীবনটা একটা গল্প, যেখানে দুঃখটাই বেশি, সুখ কমই, খুবই অল্প। তবুও চলতে হয় জীবনের সুখের আশা নিয়ে। দিয়ে যেতে হবে সুন্দর স্মৃতি, যা চিরস্মরণীয় হয়ে থাকবে মানুষের মনে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।